কালকে রাত্রির থেকে হচ্ছে মুষলধারা বৃষ্টি, অঝোরে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে বলার কথা না। মনে হচ্ছে ঝড় যেমন এসেছিলো না, তেমনভাবে বৃষ্টি হচ্ছে আর হাওয়া দিচ্ছে। আবার ঝড় টড় আসবে নাকি কে জানে। তা আমি কি করছি বলো, তা বাইরে পুরো অন্ধকার হয়ে রয়েছে, আমি তার মধ্যে ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি। এ ভাঙা ঘর তোমরা জানো, ভাঙাচোরা ঘরটাই কিন্তু ঝেড়ে মুছে একটু পরিষ্কার রাখলে দেখতে ভালো লাগে। এত মানে তেল কাজটা এত ঝুল হয়ে গেছে, বেড়াগুলোর ফাঁকে ফাঁকে পর্যন্ত ঢুকে গেছে জানো। ঝুলে যদি ঘরটা ভর্তি হয়ে থাকে তো একদমই দেখতে ভালো লাগে না, দেখতে কতটা খারাপ লাগে তাই না বলো। চারিদিকে ঝুলবে ঝুল, আর বেড়াগুলো তাকালেই, বেড়াগুলো তো এমনি ফাঁকা ফাঁকা, তার মধ্যে দিয়ে তো কিছু লাগানোর উপায় নেই। এই দিকটা তো প্লাস্টিক লাগিয়ে রেখেছি, প্লাস্টিক আর বস্তা, কত প্লাস্টিক কিনবো, অনেকবার প্লাস্টিক কিনে কিনে লাগিয়েছি। এবার হচ্ছে সিমেন্টের বস্তা লাগিয়ে দিয়েছি। এতটা মানে বেড়ার ওই পাশে ফাঁকা দিয়ে যেখানে আমাদের মাথা বা মশারি আছে সেখানে এতটা ঝুলের মানে ভর্তি হয়ে যায় যে বলার কথা না। তো মানে বর্ষাকাল তো জামা কাপড় মেললে জামা কাপড়ের মধ্যে একদম ঝুলে ভর্তি হয়ে মানে দেখতে বাজে লাগে, আবার না ধুলে ওটা পরা যায় না। তেমন এই বাঁশগুলোর উপরেও তেমনভাবে। তো সেই জন্যে দেখো এখানে ভালো করে ঝড় হোক বৃষ্টি হোক, আর কবে থেকে ভাবছি মানে কদিন হলো ভাবছি ঝাড়বো ঝাড়বো, ঝেড়ে উঠতে পারছি না। তার মধ্যে যদি কাজে বেরোতে হয় তো কাজে বেরোলে তখন তো আবার ঝাড়তে পারবো না। সেই কারণে কিন্তু দেখো আজকে বৃষ্টির মধ্যেই ঝেড়ে নিলাম, যে সকালবেলা বাজার দোকান যাওয়ার নেই। আজকে কোন্নগর যাওয়ার ছিল রেলবাজার সবজি আনতে, কিন্তু এত বৃষ্টির মধ্যে তো কেউ বসেছে বলে মনে হয় না। আর বৃষ্টির সবজি আনবো তো সব যাবে পচে, সেই কারণেই বৃষ্টির সবজি না এনে দেখো ওই যে ভাবলাম যাকগে ঘরটা আজকে ঝেড়ে পরিষ্কারই করে নিই। ছেলে নেই, ছেলে গেছে পড়তে। আর আমি দেখো এদিকে ঝেড়ে নিচ্ছি দরজার দিকটা, যেখানে রান্না করি সেদিকটা। আর মানে আমার দিকটা এদিকে যতটা কম হয়, কেন আমার দরজাটা আমি খোলা রেখেই রান্না করি, কিন্তু আমি রান্না খোলা রেখে করলে কী হবে, অন্য লোক তো তাই না। তো দেখো এই ঝাঁটার মুখটা একটুখানি কেটে নেবো, কেন বলো তো, কেটে নিলাম, কেটে একটু ছোটো করে নিলাম, মুখটা একটু সরু সরু হয়ে গেছে, সেটা দিয়ে ভালো করে হচ্ছে না, তেল মানে যাচ্ছে না। সেই জন্য একদম কোমরে হাত দিয়ে, কোমরটা ব্যথা করছে, কোমরে হাত দিয়ে কোমরে কাপড়টা গুজে নিয়ে একদম ঝাড়াঝাড়ি শুরু করেছি। তবে কতটা ঝেড়ে উঠতে পারবো জানি না, ছেলের জন্য চিন্তা হচ্ছে। বাইরে কিন্তু অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে ছেলের চার জায়গায় পড়া আছে, 11টা থেকে পড়া আছে। তো দেখি ছেলে আসুক, ছেলেকে জিজ্ঞাসা করে নিয়ে তারপর স্যারকে মেসেজ করব, জিজ্ঞাসা করব যে স্যার আজকে পড়াবে কি না, 11টার সময় পড়াটা না অন্য কোনো দিন পড়াবে। তো ওই স্যার এটা হচ্ছে এক্সট্রা পড়া করিয়ে দিচ্ছে, বললো যে ও সিলেবাস শেষ করাতে হবে তো, কদিন পরেই তো পরীক্ষা, সেই জন্যে। আর এই দেখো তারপরে আমি কাপড় নিয়ে ছেলে আসেনি, আমি দেখো স্ট্যান্ডটার মধ্যে না মানে ফোনটা রাখতে পারছি না, যেহেতু স্ট্যান্ডটা ভাঙা, সেই কারণে হচ্ছে কি বলো তো মানে ফোনটা রাখছি, ফোনটা উল্টে যাচ্ছে। এবার এত উঁচু থেকে যদি পড়ে তাহলে তো ভীষণ অসুবিধা, ফোনটা আমার নষ্ট হয়ে যাবে। আর যেখানে টেবিলের উপরটা রেখে কোনো রকম আগে ভিডিও করতাম, সেখানে তো এখন টেবিল ফ্যানটা রয়েছে, ওই জন্য ফোনটা মানে স্ট্যান্ড ফোন কিচ্ছু রেখে ভিডিও করতে পারছি না, তাই জন্য খুব অসুবিধা হচ্ছে, ভিডিও করতেও খুব অসুবিধা হচ্ছে। তো যেইটুকু পারছি অবশ্য শেয়ার করছি। আর ওখানে আমি কী করছি বলো তো, ওদিকটা ওরা রান্না করছে, সেই জন্য ওদিকটা ঝাড়তে পারছি না, তার জন্য কাপড় দিয়ে ওটা কি বলো পুরো ওদিকটা মুছে নিলাম। তবে ওদিকটা অন্য আর একদিন আবার ঝাড়তে লাগবে।
মানে সব কিছু তো নিজের মতন হবে না, সেই কারণে। আর পাখাটার মধ্যে যতই মুছি না কেন, পাখাটা এক মোটাভাবে দেখো মানে স্তর পড়ে একদম তেল কাজটা মতন হয়ে যাচ্ছে। গরমকালেই একটা, গরম বলে না, শীতকালেও সেই একই জিনিস। শীতকালে কিন্তু পাখা চলে না, তখনও পাখাটা সে একই অবস্থা হয়ে যায়। তো অনেক শখ ছিল যে অনেক কষ্ট করে বাড়ি জিনিসপত্রগুলো করা, যে নিজের বাড়িঘর দুয়ার হলে সেখানে মানে আর মানে তখন দেখবে বাড়িঘর করার পর দেখবে হাতে পয়সা কড়ি থাকে না, তখন এই জিনিসগুলো থাকলে বেশ সুন্দর লাগবে সাজাতে গোছাতে। তো কোথায় কি হয়ে উঠলো না। আর এই যে ছেলে বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এসে, ছেলে বলছে যখন পড়তে গেলাম তখন পুরো ভিজে গেছিলাম, আর এখন এসেছিও ভিজে ভিজে দেখো মা। তাই বললাম তুই জামা প্যান্টটা আগে খোল, আর পুরো ঘরটাই তো ঝুল পড়ে রয়েছে, তা তুই এক কাজ কর, ওই কোনাটার দিকে দেখ, ওই দিকটা একটুখানি ঝেড়ে দিয়ে তারপরে তুই বস, তারপরে তুই বসে নে, তারপরে আমি এদিকটা নাহলে ঝাড়াঝাড়ি করবো, তুই একটু বসে নে। সাইকেল চালিয়ে জোরে এসছে, যেহেতু বৃষ্টিতে ভিজছে সেই জন্যে। আর আমি জিজ্ঞাসা করলাম সবাই এসছে, বললো মা এসছে। এবার একটা দিন কী হয় বলো তো, একটা দিন যদি ছেলে পড়া কামাই করে না, স্যাররা বলে অন্য কোনো দিন পড়িয়ে দেওয়ার কথা, কিন্তু অন্য কোনো দিন স্যাররা পড়ায় না। এই যে ছেলে আগের সপ্তাহে যে ক্যাম্পে গেছিলো, সেখানে ওই স্যার বলেছিল, দুজন একসাথে গেছিলো ওই পড়ার সেন্টার থেকে, বলেছিল তোদের আমি অনলাইন ক্লাস করিয়ে দেবো। তো শুক্রবার যখন অনলাইন ক্লাস করানোর কথা, তখন কী করলো বলো তো, তখন বললো যে না আমি নতুন কোনো পড়া করাইনি, পুরানো পড়াই করিয়েছি, কী আর ক্লাস করাবো। এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে সব জায়গায় ব্যবসা, কোনোভাবে মানে আন্তরিকতা বা ভালোবাসা দিয়ে বা চলো একদিন অসুবিধা, আমরা তো ছুটি করিই না, ওরাই এত ছুটি করে স্যার মাস্টাররা যে বলার কথা না। আমরা ছুটি করলে তো কোথায় যে কী হয়ে যাবে তার ঠিক নেই। তাই আজকে ছেলেকে বলা বলি করছিলাম যে আমরা ছুটি করি না তাই এই অবস্থা, আর আমরা ছুটি করলে কদিন কামাই, 2 মাস পড়াচ্ছে একটা স্যার, 3 দিন ফিজিক্স স্যার 3 দিন কামাই করে। 3 দিনটা কি কম বলো? আমরা কামাই করলে তাহলে কী হতো বলো, আরও কতদিন হয়ে যেত। ওই জন্য আমি চাই আমার ছেলে যেন পড়া একদিনও কামাই না করে। আমি ওই জন্য ওকে কামাই করতেও দিই না। শরীর খারাপ থাক, বৃষ্টি থাক, ঝড় থাক, সবেতেই বাবা পড়তে যাও। কেন স্যাররা এক্সট্রা কোনো দিন কোনো কিছু পড়িয়ে দেয় না। যদি বলি হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করে দেবেন, সেটাও করে দেয় না, বুঝেছো তো। এই দেখো ঘরটা ঝেড়ে নিলাম, আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কখন যে বৃষ্টি বন্ধ হবে তার কোনো ঠিক ঠিকানাই নেই। আর বৃষ্টি না হলেও জ্বালা, এত গরম দেয়, আর বৃষ্টি হলেও জ্বালা, প্যাচ প্যাচ করে পুরো, মানে বর্ষাতে জলেতে একেবারে ক্যাচ প্যাচ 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 করতেই থাকে। অল্প হোক, সারা রাত্রির হোক, সকালে থেমে যাক, আবার সারাদিন শুকনো যাক, আবার রাতে হোক, সেটা তো হয় না। কেন ভগবান কি আমাদের কথা শুনে চলবে বলো, তাই না? তো এই ঘরটা ঝেড়ে নিয়ে আর ঘর মানে ঘরটা পরিষ্কার করলাম। এবার হচ্ছে ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে নিয়ে তারপরে যাব হাত মুখ সব ধুতে, তারপরে অন্য সব কাজ করব। তো চলো এই ঘরটা ঝাড়া হয়ে গেছে, ঝাড়া নিয়ে এই দেখো চলে এসেছি কী করতে বলো তো, ঝাঁটার মধ্যে হচ্ছে সার্ফ দিয়ে ধুতে। কেন বলো, ঝাঁটাটা এত তেল কাজটা চিপচিপ করছে, হাত ফাতগুলো সব চিপচিপ করছে। ছেলে বলছে মা তুমি ঝাঁটাটা ধুয়ে কোথায় রাখবে, বৃষ্টি পড়ছে। আমি ওই দরজার সামনে দাঁড় করিয়ে রাখবো, জল ঝরে গেলে তারপর তুলে দেবো। মাথাটা কেটে দিয়েছি, দেখো কেটে দেওয়াতে কত ছোট হয়ে গেছে। আর এতটা সার্ফ দিয়েছি, একদম মানে সার্ফ দিয়ে পুরো চকচক করে ফেলেছি। কেন বলো তো, চিপচিপানি জিনিস একদম ভালো লাগে না, বুঝেছো? আর তারপরে দেখো ঝেঁটার কাঠি হাতের মধ্যে ফুটে গেল। এই ঝেঁটাটা কিনেছিলাম তখন আমাকে জোর করে উনি দিয়েছিল, তবে দেখিনি ভিতর দিকে মানে নিচের দিকে অনেক মানে কাঠি ভাঙা ভাঙা, আর ওই ডলছি তো তখন এটা হাতের মধ্যে ফুটে গেছে। তো আবার তার মধ্যে হাতে ফুটে গেলে তো একরকম জ্বালা, ব্যথা তো বুঝতেই পারো যে কতটা হবে, ঝেঁটার কাঠি বলে কথা, টন টন করবে পুরো ব্যথায়। তো চলো ঝেঁটাটা ধুয়ে নিয়ে, মুখ হাত পা ধুয়ে নিয়ে সব কিছু করে তারপরে ঘরে একবারে ঢুকে পড়ি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজ ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। শুরু করেছি অনেকক্ষণ আগে। আজকে হচ্ছে বৃষ্টি ভেজা সকাল, রাত থেকে মানে বিছনায় শুয়েছি আর বৃষ্টি শুরু হয়েছে। তারপরে গরম লাগছিল, কারেন্ট চলে গেছে। কারেন্ট তোমাদের পরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো যে বৃষ্টিটা হচ্ছে আর কি, বুঝেছো? বৃষ্টি হয়েই যাচ্ছে, কাল রাত থেকে হয়ে যাচ্ছে। আগের সপ্তাহ বৃষ্টি শুরু হয়েছিল আর এই সপ্তাহ বৃষ্টি শুরু হয়েছে হ্যাঁ, শুয়েছি, 12টা বাজতে যায় তখনই, 12টা না 12টার বেশি বাজে, তখন হচ্ছে দেখছি বৃষ্টি শুরু হয়েছে।
একদম পুরো টাইমে টাইমে। শুক্রবার শুক্রবার।
যে বৃষ্টিটা শুরু হয়েছে ভট করে কারেন্ট চলে গেল। এই যে কারেন্ট চলে গেল আর আসার নাম নেই। সকালে মাকে ফোন করলাম, মা বলছে কারেন্ট ছিল না, আমার আর ঘুম হয়নি মনা। বলছি মাঝরাতে তো মানে শেষের ভোর রাতের শেষের দিকে তো কারেন্ট এসে গেছে। বলছে তখন আর ঘুম হয়? দেখো বৃষ্টি পড়ছিল কিন্তু সেই পরিমাণে ঠান্ডাটা হচ্ছিল না যে মানে পাখা না চালালে ঘুম হবে মানুষের। আর যখন এসছে মানে যখন কারেন্ট এসছে ভোর রাতে, তখন কি বলতো, তখন হচ্ছে ঠান্ডা শীত করতে লেগে গেছে। তখন তো মানে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, 3-4 ঘন্টা বৃষ্টি হওয়ার পর কারেন্ট এসছে। তা তখন তো ঠান্ডা হওয়া হয়ে যাওয়ারই কথা, তাই না? কিন্তু যাদের ঘুম হয় না, মাথায় চিন্তা থাকে, তাদের তো ঘুম হয় না। আমি যে রাতে কবার উঠেছি আমার ছেলে জানে। যে পাখা এসছে, কারেন্ট এসছে, হাওয়া দিতে লেগেছে, ঠান্ডা লাগতে লেগেছে, অমনি ছেলে বর চাদর গায়ে দিলে, ফের বললাম থাকবে চাদর উঠতে হবে না ছেলেকে।
বিশাল
ফেরে দেখছি না এত ঠান্ডা লাগছে, বাধ্য হয়ে ছেলেকে বললাম। আমি উঠলে কি বলতো, হ্যাঁ আমি উঠলে কি বলো আমাকে বাইরে বাথরুমে যেতে লাগে, সেই কারণে বৃষ্টিতে ভিজে যাব।
কনকন করছে পুরো।
আমার এই একটা অভ্যাস, ঘুম থেকে উঠে পড়লে এই একটা সমস্যা হয় আমার, বাথরুমে যেতেই লাগে। সেই জন্য ছেলেকে ডাকলাম, ছেলে উঠলো, ছেলে আবার পাখা ফাখা বন্ধ করে দিয়ে তারপরে আবার শুলো। আর আমি তারপরে সকালবেলা সব ভিজে, ছেলে আজকে সকালে পড়তে গেছিলো 7:15-য়, আমি সকালবেলা থেকে তার বাসি, হ্যাঁ ওই তো 7:15-20-তে বেরিয়েছে, 7:15 থেকেই পড়া ছিল।
7টা পরে কোথায় গেল? 7:30 দিয়ে গেল।
বৃষ্টি দেখে স্যার একটু বললো 7:30টায়। তা ওই জন্যে আমি আবার ভিজে ভিজে কাজ বাজ করলাম। তারপর দেখছি যে না আজকে বাজার যাওয়ার না, রেল বাজার যাওয়ার কথা ছিল, ঘরে একটা সবজি নেই, ওই জন্য ডাল বাটছি, ওই জন্য ডাল বাটছি, ডাল বেটছে ডালের বড়া করে তরকারি করব, আর উচ্ছে আলু সিদ্ধ দেবো, মাছ করব, তাহলেই খাওয়া হয়ে যাবে।
কি আর যাবে?
কালকেরটা কালকে ভাববো, দেখি কাল ওয়েদার ভালো থাকলে যাব, আর না ভালো থাকলে এখান থেকে এনে বাজার এনে খেতে হবে। আর হচ্ছে কি বলতো, ডাল বাছতে ভীষণ সময় লাগে, মাটি ভর্তি। তো ভাবছি ডালের মধ্যে একটু কুমড়ো পাতা দিয়ে মানে ই করবো, ভাপা করবো, দেখি বর খায় নাকি।
বরের আবার ঠিক পছন্দ হয় না জানো তো, ওটাই সমস্যা। তো দেখা যাক কি করি, কিছু একটা তো করতেই হবে, খেতে গেলে তো করতেই হবে, তাই না? তো চলো এই ডালটা বেছে নিই। আর ঘর ঝেড়েছি, অর্ধেক পজিশন ঝেড়েছি, এই পাশটা ঝাড়িনি, ওরা রান্না করছে ওই পাশটা ঝাড়িনি, থাক ওটা আবার পরে ঝাড়বো। এই পাশটা ঝেড়ে দিলাম। আর ছেলে আসলো, চাদরটা তুলে দেবো একটু পরে। আমি এটা বেছে নিই, একবারে নোংরা হবে, একবারে তুলে দিয়ে তারপর রান্নার দিকে যাব। তো চলো সাথে থাকো। এই দেখো দেখতে পাচ্ছ ছেলে কি করছে, ছেলে এখন ভাত খাবে, সেই জন্য বললো মা চানাচুরটা কাটি, চানাচুর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত খাই। ভালো কথা, খাও খেয়ে নাও। তা কীভাবে চানাচুরটা ঢালছে, তো ভাত দিয়ে খাবে তো পরের কথা, এখন হচ্ছে শুধু শুধু খানিকটা খাবে, সেই জন্যই ও কিন্তু প্যাকেটটা কেটে কোটোর মধ্যে ভরে নিচ্ছে। আর ও ভরতে থাকুক, তারপর ওকে চান করতে পাঠাবো। তারপর আমি দেখো চলে এসেছি গ্যাস মুছতে, যেহেতু ঝেড়েছি ঝুল টুল পড়ে আছে, এটা ভালো করে পরিষ্কার করে বেশি করে সার্ফ দিয়ে করতে হবে। আর ছেলে গেছে চান করতে, আমি এক হাতে ক্যামেরা ধরেছি, ক্যামেরা ধরে ক্যামেরা করছি। তো চলো আজকে কেন বলো তো, তোমরা ভাবতেই পারো যে হ্যাঁ শিবানী বৃষ্টির মধ্যে ঝাড়ছে। সত্যি কথা বলতে কি বলো না, ঘরে ঝুল থাকলে আমার একটু ভালো লাগে না। এমনিতেই একটু টানাটানির সংসার বোঝো, তার মধ্যে বলে সবাই বলে যে ঘরে যদি ঝুল থাকে না তাহলে মা লক্ষ্মী সে ঘরে আসে না, পয় পরিষ্কার যেখানে বেশি মা লক্ষ্মী সেখানে আসে। তো এই দেখো ভালো করে গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, আর পরিষ্কার হয়েও গেছে, কি সুন্দর লাগছে না বলো দেখতে। পয় পরিষ্কার জিনিস দেখবে দেখতে ভালো লাগে। তুমি কথায় আছে ছেঁড়া জামা প্যান্ট পরো, কিন্তু সেটা পরিষ্কার হতে হবে, যদি পরিষ্কার হয় না দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো এটা করে নিয়ে তারপরে বাসন আছে, বাসন কটা ধোবো, ছেলের প্যান চান করা হয়ে গেলে প্যানটা ধোবো, সব ধুয়ে একবারে ঘরে ঢুকবো। আর এই দেখো কি করতে শুরু করেছি, আমি তো চাল নিই না, নেয় তো ছেলে, কত প্লাস্টিক চালের অল্প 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 করে চাল রয়েছে, না হলে এখানে মানে 30-40টা প্লাস্টিক অন্য জায়গায় রাখা ছিল, আমি এর মধ্যে নিয়ে সব চালগুলো ঢেলে আজকে প্লাস্টিকগুলো বললাম চলো বার করতে। ছেলে বললো তুমি কোনোদিন কিছু বলো না, আমি ওই জন্য ওইভাবে যেরকম অল্প অল্প চাল থাকে আমি ওইভাবে ধরে রেখে দিচ্ছি, যে পরে তুমি যেদিন দেখবে সেদিন। তো সত্যি কথা বলতে এক হাতে রান্না বান্না, বাজার দোকান, সংসারে কাজকর্ম করে ভিডিও করা, শর্ট করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে ভাড়া বাড়ি থাকি সেখানে কাজের সংখ্যা বেশি, বুঝতেই পারো নিজের বাড়িতে একরকম কাজ, ভাড়া বাড়িতে বেশি কাজ, তাই না বলো? কত প্লাস্টিকে দেখো, যেসব প্লাস্টিকে কি বলে চাল আনা হয় তো ছেলে চাল দেয়, আর কি হয় বলো তো যেগুলো তো অল্প একটু থেকে যায় সেগুলো রেখে দেয়। আমি তো সচরাচর খুব কম নিই, তখন আমি খেয়াল করি না, আর যেদিন আমি নিতে গেছি সেদিন খেয়াল করেছি এত প্লাস্টিকের মধ্যে অল্প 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 করে চাল জমেছিল, নাহলে 5 কিলো চাল হবে রইলো। একটু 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 করে জমতে জমতে বলে না অল্প অল্প বিন্দু বিন্দুতে সিন্ধু, সেই অবস্থা হয়েছে বুঝেছো। কতটা চাল জমেছিল এগুলোর মধ্যে আমি দেখিনি, খালি করে দিয়েছি। তো চলো আজকে তো ময়লা দাদা গাড়ি আসেনি, এগুলো ফেলবো কোথায়? এগুলো তো ময়লা দাদা গাড়ি আজকে আসেনি, এগুলো ফেলবো কোথায়, রেখে দিয়ে এটা বালিশ হয়ে যাবে বুঝছো। এত প্লাস্টিক।
সব কিছু কাজকর্ম করে না রান্না বসাতে বসাতে অনেকটা দেরি হয়ে যায়, অনেক দেরি মানে অনেক দেরি হয়ে যায় জানো তো, এত দেরি হয় যে কি বলবো। কুকারে হালকা করে আলু সেদ্ধ করতে দিয়েছি, আর বড়া দিয়ে বড়া করে এটা দিয়ে আলু মানে দিয়ে তরকারি করবো, সেই জন্য এত বেলা হয়ে গেছে। আর আলুটা আমার যেহেতু খাওয়া বারণ, সেই জন্যেই কিন্তু একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিই। ছেলের সাথে কথা বলছিলাম, কিন্তু ওই যে মানে তোমাদেরও ভাবলাম তোমাদের সাথেও বলি, দুজনের সাথেই বলি, কথাটা বলার উপায় নেই জানো তো। জানি না কবে এই দিন ফিরবে, কবে আমি একটু মানসিক শান্তি নিয়ে তারপরে মনের মতো করে ভিডিও করতে পারবো। বাইরে এত গাছপালা লাগানো বা দেখানো বা বৃষ্টি না, এ আসছে এখান থেকে, এ দুটো কথা বলছে, ও দুটো কথা বলে, সেই জন্য ভালো লাগে না। দেখো পেঁয়াজ রসুন আর সব কেটে কুটে নিয়েছি। আর এ দেখো সেই মুসুরির ডাল বেছে সকালে ভিজিয়ে দিয়েছিলাম। তো মিক্সি হলে খুব ভালো হতো, তবে একদিন আমি ধৈর্য ধরে থাকি, একদিন আমার নিজের বাড়ি হবে, সেদিন আমি মিক্সি বলো সব কিছু কিনতে পারবো। আর এই প্ল্যাটফর্ম থেকে আমি একদিন ইনকাম করতে পারবো। লোকে দু বছরে কী বলো তো বাড়ি, কালকেই দেখছিলাম একজনের ব্লগ, সেখানে বলবো না, গাড়ি করেছে, বাড়ি করেছে, বিলাসিতা করেছে, তার ছেলে ট্রিটমেন্ট করছে, তারপর সব কিছু করছে, সে সেখানেই ব্লগে বলছিলো। আর তার ভিডিও আমি অনেক দিন ধরে দেখি। তো সেক্ষেত্রে দেখো আর 2 বছর হয়ে গেল, বিশ্বাস করো তোমরা, আমি কিন্তু ফার্স্ট পেমেন্ট পাইনি। যদি দেখানোর নিয়ম থাকতো না, আমি তোমাদের দেখাতাম, স্ক্রিনশট মেরে তোমাদের একটা ভিডিও করে দেখাতাম। আর কত ভিউ বলো, ওদের লাখ লাখ ভিউ, আর আমারও মাত্র 100-200 ভিউ। আর সত্যি কথা বলতে যেদিন 200 ভিউ হয় সেদিন আমার সেই ইনকাম হয় না, যেদিন আমার 100 ভিউতে ইনকাম হয়। মানে 100 ভিউ লোকরা আমার ভিডিওটা পুরো ক্লিক করে দেখে, তার জন্য কিছু ইনকাম হয়। কিন্তু যেদিন 200 ভিউ হয় না, সেদিন আমার কিছু ইনকাম হয় না গো, সেদিন আরও কমে যায় ভিউ। লোক আমি দেখে খুশি হই যে 200 ভিউ হয়েছে, হয়তো একটু কিছু বাড়বে না। সত্যি কথা বলতে না, সময় সময় ইচ্ছা করে তোমাদের দেখাই, যা হবে হোক গে, আমি দেখিয়ে দিই যে আমি কী ইনকাম করেছি, কিন্তু এটা ইউটিউবের নিয়মের বাইরে, সেই কারণে আমি দেখাতে পারি না জানো তো। আর এই দেখো মাছের ঝোল করে নিয়েছি, আর বড়াগুলো ভাজছি। আর বড়াতে প্রথম বড়ার দিকে একটু নুন কম হয়েছে, তো সেই জন্য কী বলো তো, যে প্রথম বড়া যে নুনগুলো কম হয়েছে সেখানে আমি সেটা ঝোলে দিয়ে দেবো, আর পরের বড়াগুলো একটুখানি দিয়ে সেটা আমি বরকে ভাজা দেবো, বুঝেছো? সেই জন্য দুদিকে দুটো আলাদা আলাদা করে বড়া করতে নিয়েছি। এই দেখো বড়াগুলো ভেজেছি, আর ওখানে খানিকটা তুলে নিচ্ছি। এটা হচ্ছে তরকারিতে দেবো। এটা নুন একটু কম আছে বুঝেছো তো, সেই জন্য এখানে আমি এগুলো বড়াটা তরকারিতে দেবো। আর একটু নুন দিয়েছি, এই বড়াটা যেটা কড়াইতে দিচ্ছি সেটাতে একটু নুন দিয়েছি। বর একটু নুন চটকা খায়, তবে নুন চটকা খায় বলে না, বড়াটা সত্যি নুনটা একটু কমই হয়েছে, মিষ্টি মিষ্টি ধরনের লাগছে বুঝেছো তো। সেই জন্য আর একটু নুন দিয়ে, ও গরম ভাতে নুন দিয়ে মেখে বড়া খাবে তো, সেই জন্য একটু নুন তো লাগবে। আবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে সেই বড়াগুলো ভাজছি, সেগুলোকে গরম ভাতে দেবো। তারপরে করবো হচ্ছে বড়ার ঝোল, বুঝেছো, যেটা রাতে রুটি দিয়ে হবে, এখন আমরা ভাত দিয়েও খাবো। এই যে আলুটা মশলাটা একদম দেখতে পাচ্ছ কষিয়ে নিয়েছি, তবে বেশি আলু দিইনি, বড়াটা বেশি আছে সেই জন্য আলুটা কম দিয়েছি, অল্প করে দিয়েছি। আর বড়াটার দিয়ে ঝোল করবো, হয়ে যাবে।
হ্যাচিটা আস্তে আস্তে হ্যাচিটা আসলো না। আমার বর দেখো কাশি শুরু করে দিয়েছে ঘরে এসে। আরে 3টে বাজে, 3টের সময় বাড়ি এসছে, বুঝেছো? আমি রান্না বসেছি, বড়ার তরকারি, বড়া ভেজেছি, বড়া ভাজতে ভাজতে অনেক সময় লেগেছে, মশলা মানে বাটতে বাটতে অনেক সময় লেগে গেছে, হাতে বেটেছি তো। আজ পড়ছিল বৃষ্টি, এখন কমে গেছে বৃষ্টি। আর এই ঝড় বৃষ্টির মধ্যে আজকে ভাঙা ঘরটা তো এমনি ভাঙা, ভাঙা ঘরটা ঝেড়ে মুছে একটু পরিষ্কার করলাম ঝড় বৃষ্টির মধ্যে। কেন বলো তো, যদি আমাকে কাজে বেরোতে হয় দু একদিন পর তাহলে ঝাড়তে পারবো না, কাল শনিবার ঝাড়বো না, রবিবার দিন যদি মনে হয় কাজে বেরোতে হবে, তা কাজে বেরোলে তো ঝাড়তে পারবো না, সেই জন্যে আমি কথা সামনে তুমি বলতে পারবে না, সেই কারণে আরও ঝড় বৃষ্টিতে আরও ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে আজকে যেহেতু বাজার ফাজার যাইনি, ঘরে সবজি মবজি ছিল না, রান্নার অত সকালে ছেলে পড়তে গেছিলো, ছেলে ছিল না বাড়িতে, সেই জন্য সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর ওরা দেখো সব মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, বৃষ্টি হচ্ছে তো সব কই মাছ ধরে নিয়ে যাচ্ছে। আমার বর দেখো কি বলো, খাওয়া দাওয়া কখন হবে?
হবে হবে হবে।
এখন কি বড়া খাবে?
একটা।
খাবি তুই?
না।
ছোটটা নে।
ছোট। আচ্ছা, তোমার বড়টা পরে।
খেলি তো কতগুলো?
দুটো খেয়েছি।
তাহলে এটা তো তিনটে, আবার এগুলো তরকারিতে দেবো তো, করবো তো তরকারিতে খাবো কিসে তাহলে? তো বাবা ছেলে দুজনে বড়া খাচ্ছে, চলো তোমরা সাথে থাকো, ততক্ষণ আমি এটা করে নিয়ে উচ্ছে আলু মাখি, মেখে ছেলেকে খেতে দিই, তারপরে আসছি তোমাদের কাছে। গরম মশলা ফরম মশলা ব্যবহার করি না, তবু দেখো বড়ার ঝোল টকবক টকবক করে ফুটছে কি সুন্দর। আর এখানে দেখো বরের জন্য বড়া তুলে রেখেছি, আর এখানে হচ্ছে মাছের ঝাল করেছি। আর বড়াটা কেন বলো তো একটু কালো রং হয়েছে, যেহেতু খোসা সমেত মুসুরির ডাল তো সেই কারণে। তবে এই ডালটা কিন্তু ভীষণ টেস্ট, খেতে খুব ভালো। এ দেখো উচ্ছে আলু ভাতে মেখে নিচ্ছি এখানে। আর কি বলো তো, আজকে উচ্ছে আলু ভাতেটা এত সুন্দর মাখা হয়েছিল, আমার একটা ভুল হয়ে গেছিলো। আমার বর আজকে মানে ছেলেকে দিয়েছি, তারপরে বরের থালায় ভাত বেড়ে পুরো মাখা উচ্ছে আলু সেদ্ধটা বরের পাতে দিয়ে রেখেছি। বর পুরো উচ্ছে আলু সেদ্ধটা খেয়ে নিয়েছে। আমি ওকে খেতে দিয়ে আমি গেছিলাম বাসন ধুতে, তো সেই কারণে ওই মানে কি বলো বুঝতে পারি না, ওকে আমি বলিনি যে আমার জন্য একটু রেখো, সেজন্য পুরো উচ্ছে আলু সেদ্ধটা খেয়েছে। এত সুন্দর আজকে উচ্ছে আলু মাখাটা হয়েছে, সেখানে নুন ঝালে এত কটকটে দারুণ হয়েছিল। মাখার পর একটুখানি মুখে নিয়েছিলাম যে নুন টুন ঠিক আছে কিনা, খুব সুন্দর হয়েছিল। আমার খুব ইচ্ছে ছিল আজকে, আমি এমনিতেও তিতো মানে ভালোবাসি, ভাত দিয়ে খেতে মুখটা ছেড়ে যায় সেই জন্যে। তো দেখো, আর উচ্ছেটাও এত সুন্দর কচি ছিল যে একদম পুরো মানে একদম পুরো মেখে গেছে, বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে উচ্ছে আছে। কিন্তু ওই যে দুঃখের বিষয় বলে না, দানে দানে পে লিখা হয় খানে ওয়ালে কা নাম, তো আমার হয়তো ভাগ্যে আজকে লেখা ছিল না উচ্ছে আলু মাখা খাওয়া, তাই জন্য বর আর ছেলে খেয়েছে, আমি আর খেতে পারিনি। বর বলছে তুমি আমাকে আগে বলোনি কেন? আমি বললাম জানো তো, বর বলছে পেট থেকে বার করে দেবো, আমি বলছি হ্যাঁ দাও। তার এই নিয়ে আমাদের হাসাহাসি হচ্ছিলো খেতে বসে, জানো। তারপর আমি বললাম যে তুমি পেট থেকে বার করে দেবে, তার মধ্যে একটা কথা কি, যে তুমি হচ্ছে কি আমার সবটা খেলে তোমার দেবে কাল পটি হবে। তো বলছে হোক। এ দেখো উচ্ছে আলু মাখা, ডালের বড়া, এখানে হচ্ছে বড়ার তরকারি আর হচ্ছে মাছের ঝাল। আর শশা কেটেছি জানো, শশাটা গেছে শুকিয়ে, শশাটা কাটা আছে। এই হচ্ছে আজকে রান্নার মেনু। কেমন হয়েছে বলো তো, একটু কমেন্ট করে জানিয়ে তো। খেতে দিয়ে দিয়েছি আর আমি খানিকটা খাইয়ে দিলাম, আর ছেলে হচ্ছে খানিকটা নিজে খাবে, মানে ও খাচ্ছে। তরকারিটা গরম, তো আমি বললাম এই যে এখানে বাসন মাজা রয়েছে, আমি বললাম চ আমি বাসন কটা একটু মেজে আসি, ওর বাবা ততক্ষণ চান করে আসুক। আর এই হাতে নিয়েছে, এই হাতে এঁঠো আছে, সেই জন্য ফ্যানটা ফেলে বাসন কটা মেজে নিই। খেয়ে উঠে আমি পারি না, খেয়ে উঠে মাজলে কী হয় না, আমার পেট সব বমি হয়ে বেরিয়ে আসে। ওই জন্য ছেলে বললাম তুই এটা খা, মাছ দিয়ে যাচ্ছে, এই যে বড়ার তরকারি দিয়ে খাচ্ছে, মাছ দিয়ে যাচ্ছে। আর আমি এই বাসনগুলো মেজে আসবো। আর এই যে বরের ভাত এখানে ঢাকা দিয়েছি, ঝাঁঝরি দিয়ে ঠান্ডা করতে দিয়েছি, ও গরম গরম একদম মানে চান করে এসে শরীরটা গরম হয়ে যাবে সেই জন্যে। তো চলো আমি বাসন কোসন মেজে আসি, এসে তারপরে টোনাটুনিতে খাবো। ততক্ষণ হচ্ছে ফেসবুকের ভিডিওটা একটু সেভ করতে দিই, ডাউনলোড দেবো। তোমরা এইভাবেই সাথে থেকো, পাশে থেকো। আর কাদের কাদের ওখানে এভাবে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানিও আজকে। তো চলো সাথে থাকো তোমরা। যে হচ্ছে কি বলে যে এখন ছেলে গেছে পড়তে, আর বর দেখো ফোঁস ফোঁস করে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? আর আমি ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, একা একা বসে আছি। টিভি দেখতে আমার ভাল লাগে না একা একা, আর ফোনে নেট নেই।
হ্যাঁ পাবে তো, কেন পাবে না?
ছেলের রাতে 11টা থেকে অনলাইন ক্লাস আছে, যে টিভি বন্ধ, রাতে 11টা অনলাইন ক্লাস আছে, অনলাইন ক্লাস করবো, ওই জন্য নেটটা রাখতে হচ্ছে।
4000
একটু ভিডিওর কাজ করলাম, সব মিলেমিশে একটু একটু করে করলাম, করে দিয়ে এখন এই চুপচাপ করে বসে থাকতে হবে, চুপচাপ বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ পাবে তো।
মাকে ফোন করলাম, আরও ঘুমাচ্ছে, নাক ডাকছে, দেখো
সেকেন্ড ইয়ার প্রিমিয়ামটা বলে দিচ্ছি ভুল করে।
শুনতে পাচ্ছ? কাছে নিয়ে যাবো না কেন, ঘুমন্ত মানুষের ভিডিও করে না সেই কারণে।
এটা হচ্ছে ফার্স্ট ইয়ার প্রিমিয়াম 4087, ঠিক আছে? সেকেন্ড ইয়ার যখন ফার্স্ট ইয়ার যখন প্রিমিয়াম দেবে তখন প্রিমিয়াম কিন্তু কম হবে 90 টাকাটা, তখন 4087।
তো চলো ছেলে আসুক, ছেলে গেছে তো পড়তে, পড়ে আসুক। আর এই যে দাঁড়াও দেখাই,
এবার আমি যখন কাজ করতে করতে বলেছি তো, তখন হয়তো এটা একটু ই হয়ে এরকম হয়ে গেছিলো মনে হয়, মোস্ট প্রবাবলি।
এই দেখো দেখা যাচ্ছে না অন্ধকার অন্ধকার পড়ছে। সব বাসন কোসন সব মেজে গুছিয়ে মানে পরিষ্কার করে নিয়েছি, কেন কালকে নিরামিষ আছে।
ওই জন্য এইটা বলেছি 4000। ঠিক আছে,
আর ভিডিওর কাজ একটু আগিয়ে রাখলাম এই কারণে যে কালকে যেতে পারি বাজার, সেই জন্য।
ও চারবার দেবে ওটা, পাঁচবারের সময় কিন্তু 4087 দেবে।
তো চলো সাথে থাকো বন্ধুরা। খাওয়া দাওয়া ছেলের হয়ে গেছে, আর বর এই যে খাচ্ছে। বর তো ঘুমাচ্ছিল দেখলে, একটু আগে ঘুম থেকে উঠেছে। এখনো আমার খাওয়া দাওয়া হয়নি। ভাবি হাঁড়িটা একদম সামনে রেখেছো, পা লাগছে। আর মগ আর কাপড়টা আনো, গ্যাস মুছবো। তো ছেলের যেহেতু 11টা থেকে ক্লাস আছে, ওই জন্য তাড়াতাড়ি করে আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে অনলাইন ক্লাস করবে এখন। তো আমি এখন খাবো, খাওয়ার আগে গ্যাসটা মুছে নেবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে শোবো, পাশেই শোবো ছেলের। ছেলে যতক্ষণ না ক্লাস হবে না, 12:30 অবধি ক্লাস হবে, ততক্ষণ জেগে থাকবো। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা এইভাবে শিবানীকে ভালোবাসবে, অনেক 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 সাপোর্ট করবে। দেখো আটা লেগে আছে, অনেক সাপোর্ট করবে। আর তোমরা খুব ভালো থেকো। আসছি পরের দিন। আজকের মতো এখানে শেষ করি, পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা পুরানো বন্ধু, যারা নতুন বন্ধু তাদের কাছেও অসংখ্য ধন্যবাদ। তারা যারা নতুন মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ভিডিও দেখে দেখে, তাদের কাছে হচ্ছে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, দিলে আমার সমস্ত ভিডিও, শর্ট ভিডিও, নোটিফিকেশান সব কিছু তোমাদের কাছে আগে চলে যাবে। তো চলো সবার কাছে বিদায় জানাচ্ছি আজকের মতো। কোনো কথা একটু আগোছালো হয়ে গেছে, কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখে নিও।